জানেন তো, একটা সময় ভাবতাম, আচ্ছা মা নিজে না খেয়ে কেন সব থেকে ভালো জিনিসটা আমাদেরকে দেয়, কেন না খেয়ে বাবার জন্য বসে থাকে, কেন এমন করে? সে তো ইচ্ছে করলেই সব থেকে ভালোটা সে নিজে খেতে পারে, আগে খেয়ে নিতে পারে, কেন খায় না? এখন সে সব প্রশ্নের উত্তর পেয়ে গেছি নিজের জীবনে। আসলে বড় হওয়ার সাথে সাথে একটা মেয়ে কত কিছু পরিবর্তন হয়ে যায় না? আর বিয়েটা হচ্ছে জীবনের পরিবর্তনের প্রথম ধাপ। এখন বুঝতে পারি মা কেন নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াতো, কেন বাবার জন্য না খেয়ে বসে থাকতো। আসলে সব কিছুই ভালোবাসার টান। ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কিচ্ছু হয় না। যতদিন বাঁচতে হয় মানুষে মানুষকে ভালোবেসেই বাঁচতে হয়। ভালোবাসা ছাড়া কিচ্ছু নেই পৃথিবীতে নিয়ে যাবার মতো, সবই রেখে যেতে হবে। অথচ মানুষের কত টান, তাই না? সব কিছুর প্রতি কত মায়া। এই মায়ার জন্য একটা মেয়েকে এক পরের ঘরে চলে আসতে হয়, একজনের সঙ্গে সারাটা জীবন কাটিয়ে দিতে হয়, অজানা অচেনা একটা মানুষের সঙ্গে। মেয়েদের জীবনটা বড্ড।